বিসমিল্লাহির রহমানির রহিম। Computer operation level 3 NSDA এর টিউটোরিয়াল ভিডিও আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। গত ভিডিওতে আমরা মাইক্রোসফট ওয়ার্ডের জব, CV writing এবং মেইল মার্জের কাজ শেষ করেছিলাম। আজকের ভিডিওতে আমরা এক্সেল এবং পাওয়ার পয়েন্টের যে কোশ্চেন প্যাটার্ন এটা কেমন হতে পারে সে সম্পর্কে আলোচনা করব। তো শুরুতে আমি যদি একটি এক্সেলের জব, তো এখানে দেখুন এটা হচ্ছে একটা ইলেকট্রিসিটি বিলের কাজের জব। প্রথমেই বলা আছে যে ফন্ট সাইজ 15 ইলেকট্রিসিটি বিল, অর্থাৎ ইলেকট্রিসিটি বিল যে হেডলাইন হবে সেটা লেখার জন্য ফন্ট সাইজ হবে 15। এরপরে এর মধ্যে একটা ইমেজ ব্যবহার করতে হবে লোগো হিসেবে, সেটার মাপও বলে দেওয়া আছে। ঠিক আমি যদি এক্সেলে যাই, এক্ষেত্রে এই যে এখানে একটা লোগো ব্যবহার করতে হবে। এই লোগোটার যে কোনো লোগো, যেহেতু ছবি ওখানে বলে দেয়নি কি লোগো, যে কোনো লোগো ব্যবহার করতে হবে এবং সেটার পরিমাপও ওখানে বলে দেওয়া আছে, সেই অনুযায়ী পরিমাপ দিতে হবে। এরপরে বলা আছে যে customer ID, apply validation for unique ID for each customer ID should be 6 digit numeric value. তো এটা কি ধরনের, দেখুন এখানে স্যাম্পলে যেটা দেওয়া আছে কাস্টমার আইডি, এই যে কাস্টমার আইডি এবং কাস্টমার আইডির মধ্যে যে ভ্যালুগুলো দেওয়া আছে, এই ভ্যালুগুলো কি বলা আছে যে প্রত্যেকটা একটা আরেকটার সাথে ইউনিক হতে হবে। এই যে এখানে বলা আছে ইউনিক, তার মানে একটা আইডি আরেকটার সাথে মিললে হবে না, এবং সেই আইডিটা হবে 6 ডিজিটের, 6 ডিজিটের বেশি দিলে কাজ হবে না। এবং একই সাথে বলা আছে নিউমেরিক ভ্যালু, অর্থাৎ নাম্বার ছাড়া সেখানে অন্য কোনো ভ্যালু সেখানে নেবে না। তো আমরা যদি এক্সেলে যাই, এখানে কাস্টমার আইডি দেওয়া আছে এই যে, এবং তার যে ভ্যালুগুলো সেগুলোও দেওয়া আছে। এখন আমরা যদি এখানে একটু চেষ্টা করি, আমার এই ভ্যালুগুলো আমি সব ডিলিট করি, একটা একটা করে ডিলিট করি। এখানে প্রথমটাই আমি যদি দিই 6 সংখ্যার ক্যারেক্টার 1 2 3 4 5 6, এন্টার প্রেস করলে এটা নিয়ে নিল, কারণ আমার এখানে বলা ছিল যে 6টা নাম্বার হবে, এখানে বলা ছিল 6 ডিজিট, এজন্য আমি যখন 6টা ডিজিট দিয়েছি সেটা কিন্তু নিয়েছে। এখন আমি যদি 5টা ডিজিট দিই নিচে 1 2 3 4 5 চাপ দিয়ে আমি যদি এন্টার চাপ দিই, দেখুন এখানে আসছে কি রিট্রাই ক্যান্সেল, তার মানে এখানে 5টা ভ্যালু দিলে এখানে কিন্তু নেবে না, এখানে 5টা ভ্যালু দিলে নেবে না। আবার একইভাবে আমি উপরে 1 2 3 4 5 6 এখানে ব্যবহার করে আসছি একবার, এই একই 1 2 3 4 5 6 আমি যদি আবার দিই, তাহলে কি হচ্ছে দেখেন, এখানে বলছে যে এটাও নেবে না। কেন নেবে না? কারণ এখানে আমাদের স্যাম্পলে বলা ছিল যে আমাদেরকে ইউনিক আইডি হতে হবে। এই যে unique ID, apply validation for unique ID, customer ID should be 6 digit, অর্থাৎ কাস্টমার আইডি যেটা হবে, এখানে আমার যে কাস্টমার আইডিটা হবে সেটা অবশ্যই 6 ডিজিটের হবে এবং ইউনিক, একটা আরেকটার থেকে আলাদা। আপনি যখন এক্সেলের কাজ অ্যাসেসর স্যারকে দেখাবেন, উনি এসে কিন্তু প্রথমে এটা চেক করবে যে উনি যে কোনো একটা সেলে, ধরুন এই সেলে এসে এখানে লিখবে যে 1 2 3 4 5 6 লিখে, ধরুন 6 আগে দেওয়া আছে, আমি 7 দিলাম, দিয়ে যদি এন্টার প্রেস করে ভ্যালুটা নেয় তাহলে প্রথম যেটা সেটা উনি বুঝবে হ্যাঁ 6 ডিজিটের, ঠিক আছে। এই একই ভ্যালু 1 2 3 4 5 7, এই একই ভ্যালু উনি আবার উপরে দিবেন 1 2 3 4 5 7। এরপর এন্টার প্রেস করে ভ্যালুটা যদি নেয় তাহলে আপনার কিন্তু ফর্মুলা ভুল, কারণ বলা আছে একটা আরেকটার সাথে মিললে হবে না। আবার একইভাবে এখানে বলা আছে যে customer ID should be 6 digit numeric value, অর্থাৎ নাম্বার ছাড়া কোনো কিছু ওখানে সাপোর্ট করবে না। তাহলে আমি যদি এখানে 1 2 3 4 একটা কোনো টেক্সট দিয়ে কোনো আবার নাম্বার আমি এখানে দিই, দিয়ে আমি যদি এন্টার প্রেস করি, তাহলে আমি যদি একটু জুম করি এখানে দেখুন, এখানে আমি কিন্তু দিয়েছি একটা ক্যারেক্টার, অন্যান্যগুলোতে কোনো ক্যারেক্টার আমি ব্যবহার করি নাই। এখন আমি যদি এখানে এন্টার প্রেস করি কি হবে, এই দেখুন এখানে বলছে কি যে retry, this value doesn't match the data validation, অর্থাৎ ডাটার ভ্যালিডেশনের সাথে এটা ম্যাচ করেনি। তার মানে এখানে কি বুঝলাম, আমাদেরকে কি করতে হবে, শুধুমাত্র নাম্বার এখানে অ্যাড করতে হবে। কি ধরনের নাম্বার? যে কোনো ধরনের নাম্বার, এবং সেটা অবশ্যই 6 ডিজিটের, 6 ডিজিটের বেশি কোনো নাম্বার এখানে নেবে না। এবং এই কাস্টমার আইডির সাথে কাস্টমার নেম, আচ্ছা এটা পরে আছে কাস্টমার নেম, এখানে দেখুন customer name should be filled automatically according to customer ID, অর্থাৎ এখানে আমি যদি কাস্টমার আইডি লিখি, এই যে কাস্টমার আইডি, এই কাস্টমার আইডির সাথে এই যে নামগুলো আছে সেগুলো অটোমেটিক চলে আসবে। অর্থাৎ আমি যদি এই ভ্যালুটা লিখি তাহলে এ এখানে চলে আসবে, যদি এই ভ্যালুটা লিখি তাহলে বি এখানে চলে আসবে, এবং এইগুলোর বাইরে যদি কোনো ভ্যালু আমি লিখি তাহলে সেখানে ইনভ্যালিড লেখা আসতে হবে। দেখুন আমি প্রথমটাই আমার এই স্যাম্পলের সাথে কিন্তু মেলেনি। প্রথম যে ভ্যালুটা দেওয়া ছিল 101001, তো এই 101001 আমি প্রথমটাই চেঞ্জ করছি বিধায় আমার কিন্তু কাস্টমার আইডি অটোমেটিক চলে আসছে ইনভ্যালিড। তাহলে এখানে আমি যদি আবার ঠিক করি 101001 এন্টার, তাহলে দেখুন অটোমেটিক আমার কিন্তু এখানে ইয়ে চলে আসছে। এরপর ঠিক তার নিচে আমি যদি আবার লিখি 101002, তাহলে কী নাম আসার কথা এখানে বি। তাহলে আমি যদি প্রেস করি দেখুন এখানে বি। ঠিক তার নিচে 101004, তাহলে কি আসার কথা সি। 4 আমি কিন্তু একবার ব্যবহার করে ফেলছি, দেখুন এখানে অলরেডি চলে আসছে, এ একবার 4, এ একবার 4। এই জন্যে কিন্তু আমার এখানে চলে আসছে যে this value doesn't match. তাহলে আমার এখানে ব্যবহার করতে হবে 101003, তাহলে এখানে কি চলে আসবে সি, 3-এর জন্য এখানে চলে আসবে সি। তাহলে এটা গেল প্রথম দুইটা শর্তের কাজ। এরপরে আরও কি কি শর্ত দেওয়া আছে আমরা যদি দেখি, এরপরে বলা আছে meter reading date, meter reading date apply cell format for showing date as per sample and sample must be valid for within the date of July 1, 2023 to June 30, 2024। অর্থাৎ আমরা এখানে যে ডেট ব্যবহার করব, এই যে মিটার রিডিং ডেট, এই ডেটেরও কিন্তু যে সীমানা সেটা বলে দেওয়া আছে। কি ধরনের, যে এই ডেটের মধ্যে শুধুমাত্র কোন কোন ডেট সাপোর্ট করবে, জুলাই 1, 2023 থেকে জুন 30, 2024, এর মধ্যে শুধুমাত্র ডেট এখানে সাপোর্ট করবে, অন্য কোনো ডেট আমি যদি ওখানে দেই তাহলে সেটা সাপোর্ট করবে না। তো দেখুন এখানে আমার ডেট এই যে দেওয়া আছে ডিসেম্বর 11, 2023, ডিসেম্বর 11, 2023, ডিসেম্বর 13, 2023। এখানে আমি যদি একটু চেঞ্জ করি, আমাদের স্যাম্পল অনুযায়ী প্রথম যে ডেটটা দেওয়া ছিল জুলাই 1, 2023, তাহলে আমরা এর আগের কোনো ডেট ওখানে দিয়ে দেখব যে এখানে সাপোর্ট নেয় কিনা। তো আমি এখানে জুন 2, 2023 দেব। দেখেন এটা কিন্তু সাপোর্ট করবে না, কারণ আমার ফরম্যাটে বলা ছিল এখানে শুরু হতে হবে জুলাই 1, 2023 থেকে, কিন্তু আমি ডেট দিয়েছি কি জুন 2, 2023, তার মানে ঠিক তার এক মাসের আগের তারিখ দিয়েছি। তো আগের তারিখ দিলে এখানে সাপোর্ট করবে না, এখানে লেখা আসবে this value doesn't match. তাহলে এটা আমি ক্যান্সেল করি। আবার একইভাবে আমি যদি এখানে যে ডেট পরের ডেট বলা আছে জুন 30, 2024, সর্বোচ্চ এই জুন 30, 2024 পর্যন্ত তারিখ ওখানে নিবে, তার বেশি আর নিবে না। তাহলে আমি যদি আবার এখানে চেঞ্জ করি জুন 30, জুনের পরে জুলাই মাস, তাহলে আমি যদি এখানে যে কোনো একটা জুলাই 30 দেই, জুলাই 30 2024। দেখুন এখানে কি আসছে যে ভ্যালু ডাজেন্ট ম্যাচ। যখন কাজ শেষ করে অ্যাসেসর স্যারকে দেখাবেন, অ্যাসেসর স্যার প্রথমে এসেই কাস্টমার আইডি চেক করবে যে এখানে শুধুমাত্র নিউমেরিক নিচ্ছে কিনা, 6টা সংখ্যা নিচ্ছে কিনা এবং একটা আরেকটার সাথে মিলছে কিনা। এই কাজগুলো অ্যাসেসর স্যার এসে আগে চেক করবে। তারপরে এই কাস্টমার আইডির সাথে customer name automatic fill up হচ্ছে কিনা এবং মিটার রিডিং ডেট যেটা ছিল সেটা ফরম্যাট অনুযায়ী ঠিকঠাক আছে কিনা, এই কাজগুলোই মূলত উনি আগে চেক করবে। এরপরে যে ফর্মুলাগুলো চাইলে উনি চেক করতেও পারে নাও পারে, তবে অনেকে চেক করে। তবে NSD এর ক্ষেত্রে কি হয়, এই সকল কাজগুলোই বেশি দেখে, এ সকল ফর্মুলা খুব একটা নাও দেখতে পারে, তবে দেখবে, এটা মনে করেন না যে দেখবে না, দেখবে অবশ্যই। তবে এই যে কাজগুলো আছে ভ্যালিডেশনের কাজ, এই ভ্যালিডেশনের কাজগুলো দেখবে এবং তার সাথে এই ভ্যালুকাপের কাজটা উনি মাস্ট দেখবে। ভ্যালুকাপ প্রত্যেকটা এক্সেলের কাজে ভ্যালুকাপ এবং ইউনিক আইডির কাজ থাকবে। এখন আমি যদি আরেকটা এক্সেলের স্যাম্পল নেই, আমি যদি এখানে একটু জুম করি, দেখেন এখানে কি বলা আছে যে মোবাইল নাম্বারের ক্ষেত্রে ভ্যালিডেশন করতে হবে 11টা ডিজিট, সেখানে 11টা ডিজিটের বেশি সাপোর্ট করবে না। এরপরে তার নিচে কি আছে এখানে যে apply validation for each item 6 digit, 6টা ডিজিটের বেশি প্রোডাক্ট আইডি নেবে না, 6টার বেশি ওখানে সাপোর্ট করবে না। এরপরে আরও অনেক কিছুই আছে। এরপরে এই যে স্যাম্পলের মধ্যে আমি যদি একটু জুম আউট করি, এই স্যাম্পলের মধ্যে দেখেন অ্যামাউন্টের মধ্যে টাকা লেখা আছে বাংলায়। আপনি যখন এক্সেলের এই জবটা করবেন অবশ্যই অ্যামাউন্টের মধ্যে এই টাকার চিহ্ন এনে দেখাতে হবে। আপনি যদি না দেখাতে পারেন তাহলে আপনি কিন্তু not yet competent. এরপরে এখানে এই যে কোয়ান্টিটির মধ্যে পিসিএস লেখা আছে, এই পিসিএস লেখাটা কিন্তু অটোমেটিক নিয়ে আসতে হবে। তার মানে আপনি যদি এখানে 15 লেখেন, পিসিএসটা তার সাথে অটোমেটিক আসবে, আপনি টাইপ করে দিলে হবে না। তো এই কাজগুলো এরকম এনএসডিএতে যেটা আসে এই কাজগুলোই বেশি আসে। এরপরে আমি যদি আরও একটা স্যাম্পল নিই এখানে, এটা যদি আমি একটু দেখি এতে কি কি সত্য আছে, প্রত্যেকটাই ভ্যালুকাপ থাকবে, তারপরে ভ্যালিডেশনের কাজ থাকবে, 6টা ডিজিট কি 8টা ডিজিট এরকম ভ্যালিডেশন থাকবে, তারপর শুধুমাত্র নাম্বার সাপোর্ট করবে এরকম থাকবে, তারিখের যে বিষয়টা বললাম এটাও থাকবে। তো এই কাজগুলো প্রত্যেক এক্সেল শিটে থাকবে মাস্ট, NSD এর প্রত্যেক এক্সেলের কাজে এগুলো থাকে। এখন এখানে আমি যদি একটা স্যালারি শিটের ফর্ম এখানে আমি যদি ওপেন করি, এখানে দেখেন প্রথমে এই যে ভ্যালিডেশন, এমপ্লয়ি ভ্যালিডেশন যেটা বলা আছে কি ইউনিক আইডি হতে হবে, ইউনিক ভ্যালু, তার মানে একটা আরেকটার সাথে মিললে হবে না, এবং সেটা অবশ্যই কী হবে 6টা ডিজিট হতে হবে। এরপরে এখানে বলা আছে যে ডেজিগনেশন, এটা ড্রপডাউন মেনু তৈরি করতে হবে। আর এখানে যে প্রিন্সিপাল বা অন্যান্যদের যে বেতন, এই বেতন অনুযায়ী তাদের যে বেসিক স্যালারি এগুলো অটোমেটিক সেখানে ফিল আপ হতে হবে। যাই হোক, এগুলো আমি পরে যখন কাজ করব তখন প্র্যাকটিক্যাল দেখব। তো সুতরাং এক্সেলের যে কাজগুলো হবে, এখানে আপনি একটা জিনিস মাথায় রাখবেন, এক্সেলের প্রত্যেকটা জবে এই ভ্যালিডেশন থাকবে, ইউনিক আইডি থাকবে, কয়টা ডিজিট সেটা থাকবে, এবং সেটা নিউমেরিক ভ্যালু হবে না টেক্সট ভ্যালু হবে সেটা থাকবে। প্রত্যেক এক্সেলের শিটে এটা মাস্ট থাকবে এবং এর সাথে ভ্যালুকআপও মাস্ট থাকবে। তার মানে এক্সেলের কাজটা এনএসডিএতে এসে অনেকে এখানে একটু ঝামেলা হয়। এরপরে আমরা যদি পাওয়ার পয়েন্টের কাজটা দেখি, পাওয়ার পয়েন্টের কাজে অনেক অনেক কাজ। বিটিভির পাওয়ার পয়েন্টের যে কাজগুলো ছিল এগুলোই একটু কম কম ছিল, কিন্তু আসলে NSDA যে পাওয়ার পয়েন্ট এখানে অনেক অনেক কাজ। দেখুন এখানে প্রথম যে স্লাইড, এখানে বলা আছে write your name, registration number with welcome. যা হোক, ইমেজ সাইজ, এখানে একটা ইমেজ নিতে হবে 5 ইঞ্চি 3 ইঞ্চি, এবং একটা অবজেক্ট নিতে হবে। কীরকম অবজেক্ট আমরা যদি স্যাম্পলে যাই, এইখানে দেখুন স্যাম্পলের প্রথম যে স্লাইডটা আছে এইটা, এই প্রথম স্লাইডটা সম্পূর্ণ কিন্তু মাস্টার স্লাইডে ডিজাইন করা। এই যে প্রথম স্লাইড, প্রত্যেক স্লাইডে এইগুলো মাস্ট থাকবে, অটোমেটিক ফিল আপ হবে প্রত্যেক স্লাইডে। তাহলে এগুলো কিন্তু মাস্টার স্লাইডে করতে হবে। তো এটা মাস্টার স্লাইডে ব্ল্যাঙ্ক করে রাখতে হবে, আমার একটা করে রাখা আছে, আমি যদি দেখাই, এটা হচ্ছে আমার এক্সেলের যে সরি পাওয়ার পয়েন্টের যে স্যাম্পল সেই অনুযায়ী একটা উত্তরপত্র। প্রথম যে স্লাইডটা ছিল সেটা একদম এরকম ছিল। এরপরে দ্বিতীয় যে স্লাইড আছে সেটা এই, এখানে একটা ছবি নিয়ে আসতে হবে, ছবির মাপ বলে দেওয়া ছিল। দ্বিতীয় স্লাইডে আমি একটা ছবি নিয়ে আসছি এখানে এই, এবং এর সাথে কি কি লিখতে হবে টেক্সট সেগুলো কিন্তু ওখানে বলে দেওয়া আছে সেই স্যাম্পল অনুযায়ী। এরপরে তৃতীয় যে স্লাইডটা আছে এর মধ্যে ইনফোগ্রাফিক্সের কাজ করতে হবে, সরি ইনফোগ্রাফিক্স না, এটা আপনাকে আঁকিয়ে দেখাতে হবে। তো এটাও যদি আমি এখানে দেখি, এই যে প্রত্যেকটা আপনাকে এরকম আঁকিয়ে আঁকিয়ে দেখাতে হবে। এরপর চতুর্থ যে স্লাইডটা ছিল সেখানে এরকম একটা ইনফোগ্রাফ আপনাকে আঁকিয়ে দেখাতে হবে। স্যাম্পলে দেখুন এখানে এটা হচ্ছে একটা ইনফোগ্রাফ, এটা আপনাকে চতুর্থ স্লাইডে আঁকিয়ে দেখাতে হবে। তারপরে স্লাইডে এরকম একটা পাই চার্ট আপনাকে আঁকিয়ে দেখাতে হবে, একদম হুবহু এখানে যে কালার আছে ঠিক সেই কালারের মতো করেই আপনাকে দিতে হবে। আপনি যদি কোনো পাই চার্টের কোনো অংশের কালার অন্যরকম করে ফেলেন তাহলে কিন্তু অ্যাসেসর স্যার সেটাকে গ্রহণ করবে না।
এরপরে এখানে একটা অ্যানিমেশনের কাজ আছে। এই যে বলটা, এটা এই সিঁড়ি দিয়ে ড্রপ করতে করতে নিচের দিকে আসবে। তো এই কাজটা পরের স্লাইডে, এই যে এই কাজটা এখানে করতে হবে। আমি যদি একটু স্লাইড শো করি, এখানে দেখুন যে এই বলটা এরকম ড্রপ করতে করতে নিচের দিকে আসবে। তো এটাই হচ্ছে এই স্লাইডের কাজ। এই যে স্লাইডটা, এরপরে স্লাইডে বলা আছে এখানে আপনাকে একটি ভিডিও ইম্পোর্ট করতে হবে, যে কোনো একটা ভিডিও, এরকম একটা ভিডিও। পিসিতে যদি ভিডিও না থাকে আপনাকে ভিডিও তৈরি করে নিতে হবে। অ্যাসেসর স্যার কোনো মতে আপনাকে কিন্তু ভিডিও ডাউনলোড করতে দেবে না বা অন্যান্য কোনো জায়গার থেকে ভিডিও সংগ্রহ করতে দেবে না। পাওয়ার পয়েন্ট থেকে ভিডিও তৈরি করে নেওয়া যায়, আপনাকে প্রয়োজনে সেরকম ভিডিও তৈরি করে নিতে হবে। তো ভিডিওর যে কাজ, এটা আমরা যদি একটু স্যাম্পলে খেয়াল করি, স্যাম্পল ভিডিও, এই যে ভিডিও হচ্ছে 6 নম্বর স্লাইডে। এখানে কি বলা আছে, place any video as per sample and trim the video at half of its original length. তার মানে যে ভিডিও আপনি ইম্পোর্ট করবেন সেটা যখন স্লাইড শোতে হবে, সেই স্লাইড শোতে সেই ভিডিওটার হাফ সেটা যেন ওখানে প্লে হয়। ভিডিওটা কিন্তু সম্পূর্ণ থাকবে স্লাইডে, কিন্তু যখন আমি স্লাইড শো করে দেখাবো ভিডিওটা অর্ধেক দেখাতে হবে। আর তারপর আছে video will play shown in full screen in presentation slide show mode. তার মানে আমরা যখন স্লাইড শোতে যাব তখন ভিডিওটা যেন ফুল স্ক্রিনে দেখায়। তাহলে আমি যদি এই ভিডিওটাকে একটু দেখি যে এটা কত সেকেন্ডের ভিডিও, দেখুন আমার এই ভিডিওটা টোটাল হচ্ছে 10 সেকেন্ডের। আমি যদি এটাকে সম্পূর্ণ করি, দেখুন এখানে কয় সেকেন্ড দেখাচ্ছে, 10 সেকেন্ড। তো এই 10 সেকেন্ডকে আপনাকে ট্রিম করে অর্ধেক করতে হবে। আমি যদি এটাকে 5 সেকেন্ড করে দিই এখানে, এরপরে আমি যদি এটাকে স্লাইড শোতে করি, স্লাইড দেখুন ভিডিও কিন্তু স্লাইড শোতে যাওয়ার সাথে সাথে অটোমেটিক সেটা চালু হয়ে গেছে এবং সেটা ফুল স্ক্রিনে। এটা ছিল ভিডিওর স্লাইডের কাজ। এরপরে তার নিচের যে স্লাইডটা ছিল সেটাতে যদি আমরা যাই, তার পাশের যে স্লাইড, এই এখানে বলা আছে আপনাকে যে কোনো একটা স্ক্রিনশট নিতে হবে এবং তার নিচে একটা অ্যাকশন বাটন তৈরি করতে হবে। যে অ্যাকশন বাটনের কাজ হবে কি, সেটাতে ক্লিক করলে 4 নাম্বার স্লাইডে নিয়ে যাবে। তো আমি যদি এই কাজটা এখন দেখাই, এখানে আমি একটা স্ক্রিনশট নিয়েছি, এর নিচে আমি একটা অ্যাকশন বাটন তৈরি করেছি, যেটাতে আমি যদি একটু জুম করি, এখানে দেখুন এখানে বলা আছে click to go to slide 4, অর্থাৎ আমি স্লাইড শোতে থেকে আমি যদি এখানে ক্লিক করি তাহলে এটা 4 নাম্বার স্লাইডে নিয়ে যাবে। তাহলে আমরা যদি একটু স্লাইড শোতে গিয়ে দেখি, ফ্রম কারেন্ট স্লাইড, এখানে গিয়ে আমি যদি এটাতে ক্লিক করি তাহলে দেখুন আমার 4 নাম্বার স্লাইডে নিয়ে আসছে।
এরপরে এখানে সর্বশেষ স্লাইডে বলছে যে এন্ড অফ the slide, এখানে thank you লিখতে হবে এবং তার সাথে তার ফন্ট হবে 45 এবং সেটা থাকবে সেন্টার অফ the slide. তো এখানে সচরাচর কিছু অ্যানিমেশনের কাজও থাকে সর্বশেষ স্লাইডে, যেমন এই thank you লেখাটা, এই thank you লেখাটা কি হবে, একটা একটা করে ওয়ার্ড বাই ওয়ার্ড আসবে। এটা আমাদের, আমি যেবার অ্যাসেসমেন্টে বসেছিলাম সেবার আসছিল, যেমন টি একটা সংখ্যা, সরি টি একটা ক্যারেক্টার, সেটা একবার আসবে, তারপরে এইচ আসবে, তারপরে এ আসবে, তারপরে এন আসবে, তারপর কে আসবে, এরপর ওয়াই, তারপর ও, তারপর ইউ. মানে এখানে প্রত্যেকটা ক্যারেক্টার এক এক করে আসতে হবে। আর আরও এক ধরনের অ্যানিমেশন সেখানে থাকে, যেমন আমি লাস্টের অ্যানিমেশনে লিখেছি ইউ আর welcome. তো এই ইউ আর ওয়েলকামের বেলায় কি অ্যানিমেশন থাকতে পারে, এই যে ওয়াই, সেটা এখান থেকে ড্রপ করে নিচের দিকে পড়ে যাবে, তারপর ও পড়ে যাবে, তারপরে ইউ পড়ে যাবে, তারপরে এ, তারপরে আর, তার মানে প্রত্যেকটা ক্যারেক্টার এক এক করে নিচের দিকে ড্রপ করে পড়বে। তাহলে আমি যদি এইটাকে একটু স্লাইড করে দেখি স্লাইড শোতে, দেখুন প্রথমে T H A N K, তখন প্রত্যেকটা ক্যারেক্টার এক এক করে আসছে, এর পরেরটাই কি প্রত্যেকটা ক্যারেক্টার এক এক করে ড্রপ করে নিচে পড়ে যাচ্ছে। তো এই ধরনের অ্যানিমেশন সচরাচর NSD এর অ্যাসেসমেন্টে থাকে এবং এই অ্যানিমেশন এবং যে মাস্টার স্লাইডের কাজ, এইগুলোতে অনেকেই পারে না। তো যারা অ্যাসেসমেন্টে যাবেন তারা এই কাজগুলো আগের থেকে প্র্যাকটিস করে যাবেন, তা না হলে আপনি কিন্তু অ্যাসেসমেন্টে চরম ধরা খাবেন। এবং এর মধ্যে থেকে কোনো একটা যে কাজটা আপনাকে অবশ্যই পারা উচিত সেটি হচ্ছে এই মাস্টার স্লাইডের কাজ। এই মাস্টার স্লাইড যদি আপনি না পারেন আপনাকে কিন্তু একবারে not yet competent করে দেবে। তারপরে আর কি কি কাজ, যেমন এই ইনফোগ্রাফিক্স আপনি যদি না পারেন, এই অ্যানিমেশনের কাজটি আপনি যদি না পারেন, ভিডিওর কাজ যদি না পারেন, তারপরে এই যে এক্সিটের যে অ্যানিমেশনগুলো ছিল এগুলো যদি না পারেন, তাহলে আপনাকে not yet competent করে দিবে। অন্যান্য ছোটো ছোটো খাটো কাজে যেমন পাইসাটে আপনাকে একটু ছাড় দিতে পারে, কারণ এটা কম বেশি সবাই পারে। তারপরে স্ক্রিনশট নেওয়া, এটাতে আপনাকে ছাড় দিতে পারে, কারণ এটাও কম বেশি অনেকে পারে। তো ছোটোখাটো কাজগুলোকে আপনাকে ছাড় দেবে, কিন্তু যে কাজগুলো মাস্ট করা দরকার সেগুলো কিন্তু মোটেই ছাড় দেবে না। তাহলে আপনারা নেক্সট ভিডিও পর্যন্ত অপেক্ষা করেন, আমি এক এক করে সবগুলো ভিডিওরই সমাধান নিয়ে আসবো ইনশাল্লাহ। আজকের ভিডিওতে আমি শুধুমাত্র কোশ্চেন প্যাটার্ন কেমন আসবে এটা আপনাদেরকে বোঝালাম, আশা করি আপনারা বুঝতে পারছেন। আমি ইনশাল্লাহ খুব দ্রুতই এগুলোর সমাধান নিয়ে নতুন ভিডিও আনার চেষ্টা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।